গীতা অধ্যায় ১৪ গুণত্রয় বিভাগ যোগ, বাংলা ব্যাখ্যা। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রকৃতির তিনটি গুণ সম্পর্কে শিক্ষা দেন, যা মানুষের মন, চিন্তা, আচরণ ও কর্মকে নিয়ন্ত্রণ করে। গুণ মানে কি? গুণ হল প্রকৃতির। প্রকৃতি মানে সৃষ্টি জগৎ, তিনটি শক্তি বা ধর্ম, যার দ্বারা সমস্ত প্রাণী, চিন্তা ও কর্ম পরিচালিত হয়। তিনটি গুণ কি কি? ১. সত্ত্বগুণ। এটি শান্তি, জ্ঞান, বিশুদ্ধতা ও আনন্দের গুণ। যার মধ্যে সত্ত্বগুণ বেশি, সে জ্ঞানী, দয়ালু, নির্লোভ ও স্থির চিত্তের হয়। কিন্তু এটি ভালো জিনিস হলেও সুখ ও জ্ঞানের মোহে মানুষকে বেঁধে রাখে। ২. রজগুণ। এটি কামনা, আকাঙ্ক্ষা, কর্মস্পৃহা, অস্থিরতা ও আকর্ষণের গুণ। এই গুণ মানুষের মধ্যে বাসনা, লোভ ও দৌড়ঝাঁপ তৈরি করে। ফলে মানুষ সর্বদা কর্ম ও ফলের মধ্যে জড়িয়ে পড়ে। ৩. তম গুণ। এটি অজ্ঞানতা, অলসতা, গাফিলতি ও ভ্রান্তির গুণ। এই গুণে মানুষ বাস্তব থেকে বিচ্ছিন্ন, অলস, স্বপ্নমগ্ন ও নির্বুদ্ধি হয়ে যায়। গুণত্রয় কিভাবে জীবন চালায়? এই তিনটি গুণ সত্ত্ব, রজ, তম প্রতিটি মানুষের মধ্যে কাজ করে। মানুষের জন্ম, চিন্তা, কর্ম, ইচ্ছা সবই এই গুণের মিলনের ফল। যে গুণ প্রাধান্য পায়, সেই অনুযায়ী মানুষের স্বভাব গড়ে ওঠে। মৃত্যুর পর গুণ অনুযায়ী পরিণতি। সত্যগুণে মৃত্যু হলে মানুষ উচ্চতর জন্ম পায় জ্ঞানীদের পরিবারে। রজগুণে মৃত্যু হলে জন্ম হয় কর্মপ্রবণ লোকের ঘরে। তমগুণে মৃত্যু হলে জন্ম হয় অধঃপতিত জীবনে, অজ্ঞানতার মধ্যে। গুণত্রয় থেকে মুক্তির উপায়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি এই তিন গুণের কাজ বুঝে ফেলে এবং বলে আমি এই গুণ নই, সে ধীরে ধীরে এই গুণত্রয়ের প্রভাবে না গিয়ে গুণাতীত হয়। গুণাতীত ব্যক্তির লক্ষণ: সুখ দুঃখে সম, সম্মান অপমান একভাবে নেয়, কোনো গুণের দ্বারা আচ্ছন্ন হয় না, নিষ্কাম ভক্তি করে শ্রীকৃষ্ণের। সে পৌঁছে যায় ব্রহ্মস্থিত অবস্থায়, যেখানে জন্ম মৃত্যু নেই। সারাংশ: সত্য আলো, জ্ঞান, কিন্তু মোহ তৈরি করে। রজ কর্ম ও বাসনার স্রোত, তম অজ্ঞানতা ও অলসতা। গুণকে অতিক্রম করাই মুক্তির পথ। ভক্তি।